আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। দেখতে দেখতে বাংলাদেশের স্বাধীনতার বয়স, বিজয়ের বয়স, বিজয় লাভ করার বয়স চুয়ান্ন বছর পার হয়ে পঞ্চান্ন বছরে পা দিয়েছে। প্রশ্ন হলো, এই চুয়ান্ন বছরে বাংলাদেশে আমরা কি পেলাম? সত্যি কি আমরা, সত্যিকার অর্থে কি আমরা স্বাধীন হতে পেরেছি? আমরা একটি মানচিত্র পেয়েছি, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, কিন্তু সত্যিকার অর্থেই আমরা মুক্ত হতে পেরেছি? নানা রকম দাসত্ব থেকে আমরা কি মুক্তি পেয়েছি? আমাদের মুক্তিযোদ্ধারা, আমাদের বীর মুক্তিযোদ্ধারা যেই স্বপ্ন দেখে, যেই দেশ কল্পনা করে বুকের তাজা রক্ত দিয়ে তারা আমাদের জন্য এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গিয়েছে, সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশ আমরা পেয়েছি। মুক্তিযুদ্ধের উত্তর বাংলাদেশে আমরা কি মুক্তিযোদ্ধাদের সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি? এই প্রশ্ন আমার, আপনার, অনেকেরই। আমরা জানি আমরা কিছুই পাইনি ওই অর্থে। আমরা নানা রকম গোলামির জিঞ্জির থেকে মুক্ত হতে পারিনি। এর জন্য প্রধানত দায়ী আমরা, আমাদের লোভ লালসা স্বার্থ, আমাদের লোভ লালসা স্বার্থের কারণে, প্রতিহিংসার কারণে আমরা দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছি। আমাদের নিজের ভুলের কারণে আমরা ক্ষমতায় থাকতে চাই অন্যের দাসত্ব করে, ক্ষমতায় আসতে চাই অন্যের দাসত্ব করা দশ খাত দিয়ে। আমরা জনগণ থেকে অনেক দূরে। ক্ষমতায় আসার পরে আমরা জনগণকে ভুলে যাই। ক্ষমতা আসার পরে আমরা দলের সাধারণ নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীদের ভুলে যাই, যাদের ত্যাগ তিতিক্ষা রক্তের বিনিময়ে, জেল জুলুমের বিনিময়ে আমরা গাড়িতে পতাকা উড়াই, আমরা পদ পদবি নিয়ে আমরা উপভোগ করি, আমরা জনসেবার নামে আমরা দুর্নীতি করে টাকা, কাড়ি কাড়ি টাকা বানাই, বিদেশে টাকা পাচার করি। সেই সাধারণ দেশপ্রেমিক, সত্যিকার দেশপ্রেমিক জনগণকে আমরা ভুলে যাই।
আজ চুয়ান্ন বছর পার হয়ে এই পঞ্চান্ন বছরে বাংলাদেশে আমার ধারণা, আজ আমার যে আক্ষেপ আপনারও সেই আক্ষেপ, আমার যে কষ্ট, মনের কষ্ট, আপনারও সেই কষ্ট। আজকাল আর ভিডিও বানাতে মন চায় না। কি বলবো, কি লাভ হবে? পেশাগত ব্যস্ততা অনেক, তারপরও মাঝে মাঝে খেয়ে হারিয়ে ফেলি। সত্য কথা বলার সময় আর নাই। আসলে আমরা সত্যিকার অর্থেই সত্য কথা কি বলতে পারছি? পারছি না। আমরা সত্য আসলে বলতে পারি না। চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা যেই বাংলাদেশ চেয়েছিলাম, আমরা কি সেই বাংলাদেশ পেয়েছি? পেয়েছি আমার তো মনে হয় পাইনি। কি পরিবর্তন চেয়েছিল চব্বিশে জুলাই জোড়া যোদ্ধারা, যারা জীবন দিয়ে গিয়েছে এই আর একবার দেশের জন্য, মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, কি চেয়েছিল তারা? উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো কিছু তুলনা হবে না। মুক্তিযুদ্ধ আমাদের একটি দেশ দিয়েছে, কিন্তু সেই মুক্তি আমরা পাইনি। আমরা দেশ পেয়েছি, আর শোষণ থেকে, জুলুম থেকে, লাঞ্ছনা থেকে, নিপীড়ন থেকে আমরা মুক্তি পাইনি। সেই মুক্তি পাওয়ার জন্যই চব্বিশে জুলাই বর্ষা বিপ্লবে প্রায় দেড় হাজার মানুষ জীবন দিয়েছে। তাদের সাথেও আমরা গাদ্দারি করছি, বেইমানি করছি। আজ কি চেয়েছিলাম আমরা, আর কি পেয়েছি? কাকে কি বলবো, সব ট্যাগ লাগিয়ে দেয়। সত্য কথা বললে ট্যাগ লাগানোর কালচার আমাদের বাংলাদেশে। যার বিরুদ্ধে যাবে সে বলবে আমি তার শত্রু প্রতিপক্ষ। তারপরও তারপরও কেউ থেমে থাকবে না। কেউ না কেউ সত্য কথা বলবে, কেউ না কেউ জীবনের মায়া ত্যাগ করে প্রতিবাদ জানাবে, প্রতিবাদ করবে। দুঃখ হল একটাই, পলাশির প্রান্তরে যে মীরজাফর জন্ম নিয়েছিল, রায় দুর্লভ, জগৎ শেঠ সব আছে, তারা নাই সশরীরে, তাদের চরিত্রগুলো এখনো আছে আমাদের আশপাশে সবসময়। এরা ছায়ার মতো ঘোরে। কি হবে এই দেশে? আমরা কঠিন সময় পার করছি, বিপদ সংকুল, মহাবিপদ সংকুল এক সময় পার করছি। আগামী বছর বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আমরা সবাই নির্বাচন চাই, কিন্তু কেমন নির্বাচন চাই, কিভাবে চাই? অতীতের সরকার যেই ভুলগুলো করে গিয়েছে, আমরা কি সেই ভুল থেকে নিজেদের শুধরাতে পেরেছি? প্রশ্ন করেন তো। তারা যেই সব ভুলে তাদের পতন হয়েছে, যেসব অন্যায়ের কারণে তাদের পতন হয়েছে, একবার খুব ঠান্ডা মাথায় ভাবেন তো।
যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলি, ফ্যাসিস্ট যেই সমস্ত অপকর্ম করে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের ট্যাগ তারা পেয়েছে, আমরা তাদের কোন কোন জিনিস অনুসরণ করছি, ফলো করছি? যদি না করে থাকি তাহলে ঠিক আছে, কিন্তু প্রশ্ন করেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তারা যেই সমস্ত ভুল করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে তাদের তাদের পতন হয়েছে, তাদের সেই ভুলের পুনরাবৃত্তি আমরা করছি কিনা, কোথায় কোথায় করছি, একবার চিন্তা করেন। চিন্তা করার সময় এসে গিয়েছে। যদি খুঁজে পান যে আওয়ামী লীগ যেই সব ভুল করেছে ইতিমধ্যে আমরা তার অনেকগুলো ভুল অনুসরণ করেছি, তাহলে উত্তর সহজ, কিছু হবে না এদেশে। শুধু কিছু লোকের জীবন যাচ্ছে, যাবে, এদেশের কিছু হবে না। এই সাধারণ মানুষের জীবন নিয়ে সিনেমিনি হতেই থাকবে, হতেই থাকবে। আজ এই ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ দাঁড়িয়ে আমাদের সবার মধ্যে আক্ষেপ, কষ্ট, হতাশা নিদারুণভাবে ভর করেছে। উদ্বেগ, উৎকণ্ঠায় আমরা একদম দুমড়ে মুচড়ে যাচ্ছি। নির্বাচন হবে তো? ডিসেম্বর ডিসেম্বর মাসের বাকি সময়টা ঠিকঠাক পার হবে তো? কি হবে? আমাদের চারপাশে এত বন্ধু রাষ্ট্র, এত বন্ধু, এত স্বার্থ, কি হবে? ভূ রাজনৈতিক আগ্রাসনে আমরা কোথায় দাঁড়িয়ে থাকব? রাজনীতি রাজনীতি ঠিক না হলে কোনো কিছু ঠিক হবে না। শেষ করছি ওই একটা কথা বলে, যেটা আমি সবসময় বলি, দেশের রাজনীতি, রাজনীতিবিদ, গণমাধ্যম এবং সাংবাদিকরা ঠিক না হলে এদেশ কোনোদিন ঠিক হবে না, কোনোদিন ঠিক হবে না। আল্লাহ হাফেজ।